পাওয়ার ঠিকঠাক না থাকলে পুরো প্রজেক্টটাই অকেজো। তাই এখনই সম্পূর্ণ ভিডিওটি দেখে বেছে নিন সঠিক power bank controller, charger, buck converter and boost converter। সঠিক ভোল্টেজ, সঠিক পারফরমেন্স, দীর্ঘস্থায়ী সুরক্ষার জন্য। Power bank controller with LCD। এটা ছোট কিন্তু পাওয়ারফুল মডিউলটা দিয়ে আপনি বানিয়ে ফেলতে পারেন একটি স্মার্ট powerbank. এতে আছে ডুয়েল USB 5 volt output, যার একটি থেকে পাবেন আপনি 2.1 অ্যাম্পিয়ার আর আরেকটি থেকে পাবেন 1 অ্যাম্পিয়ার, যেটা দিয়ে একসাথে দুইটা ডিভাইস চার্জ করতে পারবেন। সাথেই আছে ওভারচার্জ, ওভার ডিসচার্জ আর ওভার কারেন্ট প্রোটেকশন, মানে আপনার ফোন বা ডিভাইস চার্জ হয়ে গেলে এটা অটো বন্ধ হয়ে যাবে। মাইক্রো ইউএসবি দিয়ে চার্জ নেবে আর ভোল্টেজ কারেন্ট থাকবে একদম স্টেবল। DIY powerbank বানানোর জন্য এটা একটা best choice. TP4056 lithium battery charger module। এই মডিউল দিয়ে আপনি সরাসরি ইউএসবি চার্জার বা ল্যাপটপ থেকে 3.7 ভোল্ট লিথিয়াম ব্যাটারি চার্জ দিতে পারবেন। এখানে আছে ওভারচার্জ, ওভার কারেন্ট আর ওভার টেম্পারেচার প্রোটেকশন, মানে ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এটা নিজেই চার্জিং বন্ধ করে দেয়, আবার বেশি গরম হলেও কারেন্ট কমিয়ে দেয়। ব্যাটারির হেলথ থাকে নিরাপদে। সাথে আছে এলইডি ইন্ডিকেটর, লাল আলো জ্বলবে যখন চার্জ হচ্ছে আর নীল আলো জ্বলবে যখন চার্জ ফুল হবে। কিন্তু সাবধান থাকতে হবে, ব্যাটারির কানেকশনে পজিটিভ নেগেটিভ যেন উল্টে না যায়। পোর্টেবল ফ্যান, সেন্সর ডিভাইস, ছোট রোবট বা যে কোনো কম পাওয়ার ডিভাইসের জন্য এটি একদম perfect charging solution. LM2596 DC to DC buck converter module। এটা হচ্ছে একটি স্টেপ ডাউন buckconverter, যার সাথে আপনি পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে, ইনপুট 4 ভোল্ট থেকে 40 ভোল্ট পর্যন্ত আর আউটপুট 1.25 ভোল্ট থেকে 37 ভোল্ট পর্যন্ত অ্যাডজাস্ট করা যায়। ডিসপ্লের মাধ্যমে আপনি দেখতে পারবেন রিয়েল টাইম ইনপুট এবং আউটপুট ভোল্টেজ, যার জন্য ক্যালিব্রেশন বা ফাইন টিউন করা খুবই সহজ হয়। এই মডিউলটা Arduino project, power supply design বা ব্যাটারি voltageregulator হিসেবেও দারুণ কাজে লাগে। LM2596 DC to DC buck converter module without display। Digital display ছাড়া ভার্সনটা যারা চাইছেন তাদের জন্য এটাও বেস্ট বাজেট অপশন। একইভাবে ভোল্টেজ স্টেপ ডাউন হবে ইনপুট 4 থেকে 40 ভোল্ট পর্যন্ত আর আউটপুট 1.25 ভোল্ট থেকে 37 ভোল্ট পর্যন্ত অ্যাডজাস্ট করা যায়। কারেন্ট পাবো আমরা 2 অ্যাম্পিয়ার থেকে 3 অ্যাম্পিয়ার পর্যন্ত। এর উপরে রয়েছে কম্প্যাক্ট ডিজাইন, যাতে সহজেই আপনি ব্রেডবোর্ড বা কাস্টম সার্কিটে লাগাতে পারেন। খুব হালকা কিন্তু রিলায়েবল, আপনি যে কোনো লো বাজেট প্রজেক্টে ব্যবহার করতে পারবেন। XL6009 DC to DC boost converter। এই মডিউলটা হচ্ছে একটা high efficiency step up boost converter। আপনি যদি 5 ভোল্ট, 9 ভোল্ট বা 12 ভোল্ট থেকে সরাসরি 24 ভোল্ট বা তার উপরে বুস্ট করতে চান, তাহলে এই মডিউলটি পারফেক্ট। ইনপুট 5 ভোল্ট থেকে 32 ভোল্ট ডিসি পর্যন্ত দিতে পারবো আর আউটপুট থেকে আমরা পাবো 45 ভোল্ট পর্যন্ত। বিল্ট ইন থার্মাল প্রোটেকশন আছে আর আপনি নিজেই অনবোর্ড পটেনশিওমিটার দিয়ে ভোল্টেজ অ্যাডজাস্ট করতে পারবেন। Portable audio system, LED strip setup বা সোলার চার্জিং সিস্টেমে এই মডিউলটা দারুণ কাজ করে। সবগুলো অ্যাভেলেবল ZerOne Tech, সেরা মানে সাশ্রয়ী দামে এবং থাকছে nation wide delivery service. Order করতে ভিজিট করুন www.zerontechbd.com অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।